তো নমস্কার বন্ধুরা, আজ দীর্ঘ 35 দিনের রাঘব বোয়াল, যাদেরকে রাঘব বোয়াল বলা হতো, যাদেরকে আড়াল করা হয়েছিল, আজ তারা গ্রেপ্তার হয়েছে। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, সাথে গ্রেপ্তার হয়েছে টালা থানার ওসি। আমি স্যালুট জানাই সেই সব জুনিয়র ডাক্তারদেরকে, স্যালুট জানাই তাদেরকে, কুর্নিশ জানাই যে যাদের অক্লান্ত পরিশ্রম আজকে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ। আজকে কত কষ্ট করে নৃশংসভাবে নির্মমভাবে হত্যা করা হলো, তথ্য প্রমাণ সমস্ত কিছু লোপাট করে দেওয়া হলো। আজকে তারা টানা 35 দিন ধরে অনশন করে যাচ্ছে। তারা ন্যায্য, তাদের দাবি ন্যায্য বিচার, we want justice. তারপরে আস্তে আস্তে করে we demand জাস্টিসে পরিণত হলো। কিন্তু খানিকক্ষণ আগে শুনলাম নিউজে, জানতে পারলাম যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। ওই হচ্ছে মেন মাস্টার মাইন্ড। এর পেছনে আরও আছে। কেন ওই সন্দীপ ঘোষ আর যে দুজনের নাম শুনলাম, এরা দুজন মিলে এই কুকর্ম একা করতে পারে না। এদের পেছনে আরও বড় বড় মাথা আছে। সেই বড় বড় মাথাগুলো, শেকড়গুলোকে টেনে বার করতে হবে যে কে এই শেকড়, যে কাদের মাথা এদের উপরে বা কাদের হাত আছে। সেই সমস্ত মাথাগুলোকে টেনে যতক্ষণ না নির্মূল করা হচ্ছে ততক্ষণ অবধি আমাদের রাজ্য বা দেশ কোনো দিন সুস্থ হতে পারে না। তাই বন্ধুরা, অপেক্ষা করতে হবে, সিবিআইয়ের উপর ভরসা রাখতে। গ্রেপ্তার, গ্রেপ্তার, সন্দীপ ঘোষ গ্রেপ্তার, মাস্টার মাইন্ড, সাথে গ্রেপ্তার টালা থানার ওসি। নিজেকে অসুস্থ প্রমাণিত করছে। আরে বেটা, অসুস্থ তো তুই হবি, যে দোষ করে সে অসুস্থ হবে না? তো যাই হোক বন্ধুরা, আমরা সিবিআইয়ের প্রতি ভরসা রেখেছি, বিচার ব্যবস্থার প্রতি আমাদের ভরসা আছে, আইনের প্রতি আমাদের ভরসা আছে, সঠিক দিশা আমরা পাবই। আর সেই সমস্ত মানুষদেরকে কুর্নিশ জানাই যারা ওই জুনিয়র ডাক্তারগুলোকে সাহায্য করছে, তাদেরকে হেল্প করছে। আজকে প্রত্যেক ঘরের মা বোনেরা we want জাস্টিসের জন্য আজকে আমরা পথে নেমেছি। সেই সমস্ত মানুষগুলোকে আমি কুর্নিশ জানাই। বন্ধুরা, ধৈর্য রাখতে হবে। আজকে দীর্ঘ 35 দিন অনশনের পর তারা আজকে গিয়েছিল। সম্মানীয় ডাক্তারবাবুদের অশেষ পরিশ্রম আজকে সফলতার দিকে যাচ্ছে। আমি চাক্ষুষ প্রমাণিত যে কত কষ্ট করে তারা ওখানে রাত দিন 24 আওয়ার্স তারা প্রতিবাদ চালিয়েছে।
বৃষ্টি পড়ছে, ঝড় হচ্ছে, তুফান হচ্ছে, কিন্তু তাদের প্রতিবাদ থামেনি, তাদের প্রতিবাদ চলেছে। তো বন্ধুরা, আস্তে আস্তে করে এই যে একটা দুটো করে মাথা বেরোচ্ছে, অনেক বড় বড় স্ক্যাম বেরোবে। এর ভিতরে যে কত স্ক্যাম হতো, শুধু ধর্ষণের সঙ্গে না, এর সঙ্গে জাল ওষুধ, পয়সা নিয়ে রুগী ভর্তি করানো, ফেল করা স্টুডেন্টদেরকে পাশ করিয়ে দেওয়া, বিভিন্ন ধরনের র্যাগিং, সমস্ত কিছু এর সঙ্গে জড়িত আছে, বড় বড় মাথা জড়িত আছে। তা নাহলে এত সাহস পায় কোথা থেকে? যখন হত্যা করা হলো তৎক্ষণাৎ সেই তথ্য লোপাটের জন্য সমস্ত বিল্ডিং গুঁড়িয়ে চুরমার করে দেওয়া হলো, রাতারাতি চোখের নিমিষে দাহ করে দেওয়া হলো। কার হিম্মত, কার সাহস? তাহলে বলবো না যে এর পেছনে বড় মাথা লুকিয়ে আছে। তো একটা দুটো বেরিয়েছে, ভরসা রাখতে হবে আইনের উপরে, ভরসা রাখতে হবে প্রশাসনের উপরে, ঠিক আমাদের সঠিক পথ দেখাবে। আমরা সঠিক পথের আশায়, আজকে বিচারের আশায় আমরা দাঁড়িয়ে আছি। প্রতি মুহূর্তে তারা তাদের প্রতিবাদ চালাচ্ছে, তাদের প্রতিবাদ একটা বিন্দুর জন্য স্তম্ভিত নয়। তো বন্ধুরা, আসো সবাই মিলে আমরা একত্রে এভাবেই বৃহৎ মঞ্চ করে আমরা প্রতিবাদ করি। আমি নিজে গেছিলাম আরজি করে, তোমাদেরকে লাইভ দেখিয়েছিলাম যে আমি নিজে গেছিলাম। তারা কত কষ্টের মধ্যে ওখানে আছে, তারা কতটা কষ্টের মধ্যে। তারা তো ডাক্তার, ডাক্তার হচ্ছে ভগবানের আরেক রূপ। তো যেখানে ডাক্তার সুরক্ষিত না, যেখানে ডাক্তার কর্মীরা তাদের কর্মস্থল কর্মকেন্দ্রে যেখানে তারা সুরক্ষিত না, তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে সুরক্ষিত থাকব? আমাদের অসুস্থ হলে যারা বাঁচাবে, যারা শপথ নিয়েছে যে মানুষকে সেবা দেবো, পরিষেবা দেবো, সেই ছোট্ট ফুটফুটে বোনটিকে চলে যেতে হলো কিসের জন্য? না এই অসুরদের জন্য, এই অসুরদের জন্য। তাই মা দুর্গা, তোমার কাছে মা বিশেষ নিবেদন, এই সমস্ত অসুরগুলোকে একদম নিজ হাতে বধ করতে হবে, নিজ হাতে বধ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এরা সাজাপ্রাপ্ত হচ্ছে, আমরা আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। আমরা যেভাবে খুশি যত সম্ভব আমরা তাদেরকে সাহায্য করব। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, খুব ভালো থাকবে, শুভরাত্রি।